আজ হ্যাপি হোলি, শুভ দোলযাত্রা। তো আমরা এখন হোলি হোলি খেলার জন্য প্রস্তুত হয়ে গেছি।
তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, Suparna Roy ইউটিউব চ্যানেল থেকে তোমাদের সবাইকে স্বাগত। হ্যাপি হোলি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হোলি, তো হোলিতে সবাই খুশিতে থেকো, ভালো থেকো, আর সবাই রং খেলো। তো চলো এখন থেকে আমি রং খেলা স্টার্ট করছি, সবাইকে রং মাখাবো, তো তোমরাও চলে এসো। আজকে দেখো আমরা সবাই বেরিয়ে পড়েছি রং খেলতে, তো রং খেলা চলো স্টার্ট করে দিই। তো বন্ধুরা আজকে হোলি খেলার সমস্ত কিছু ব্লগটা তোমাদেরকে দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে, কিন্তু একদম স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। তো চলো আমি আবার শুরু করে দিই রং মাখা। দেখো আমরা ভূত হয়ে যাচ্ছি। দেখো তোমাদের দাদা ভাইকে আমি আজকে ভূত করব আবির মাখিয়ে। অমন বলে দাও হ্যাপি হোলি বলে দাও, হ্যাপি হোলি, টাটা বাই বাই বলে দাও, বাই বাই বলে দাও।
হ্যাপি হোলি। হ্যাঁ,
এটাকে তুলে নে।
Bye bye.
এটা আমার দিদি ভাগনা, ভাগনা নয় বোনপো, বোনপো বোনজি, এটা দাদার ছেলে অহন, সবুজ হয়ে গেছে।
হুম, ভাগ্নি। হ্যাঁ, হুম, ওইটা ভাইপো, ভাইপো।
এই নে তোরা দুটো নে না রে,
হ্যাঁ,
এই অল্প করে দে, অল্প করে দে,
ওই নম প্রণাম করো।
এই আর নীল আমার থেকে কত লম্বা হয়ে গেছে।
বাবা নীল আমাদের।
মেসো
পরে আবার মাঝখানে একটু করে দিয়ে দিবে।
আর মাখাতে হবে না, এই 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 অবস্থা।
এই তো ফুটে কাটি
এই চলাই হিরো এদিকে আয়। নে, শুরু করে দে।
এখান থেকে এখানে পরে নিয়ে
চলো।
হাতে করে আমি হ্যাপি হোলি। তো আজকে হোলির দিনে মাখা আজকে আবির মাখাচ্ছি প্রথম প্রথম, তারপর সবাইকে মাখাবো। তোমরাও চলে এসো আবির মাখতে।
না না,
কি হবে? চলো
এটাকে কোয়েল পাখি।
পরে করবো, তখন ভালো করে থাকবো।
তো যাকে এবার আবির মাখাচ্ছি দেখো। তো চলো এবার সবাইকে মাখিয়ে দিই। দাঁড়া দাঁড়া আগে
এদিকে তাকাও। মামি এখন ভাগনাকে মাখাচ্ছে রং।
দাঁড়া দাঁড়া, অনি অনি অনি। হ্যাপি হোলি।
হোলি হ্যাপি হ্যাপি হোলি।
আকা যাবে নি বললো।
মানে খাও।
আজকে পিছল যাতে হেভি হবে এখন।
লজেন্স।
মামিকে একটা লজেন্স দিয়ে দাও।
দিয়েছে দিয়েছে। কাকে দাও?
হ্যাপি হোলি।
আমার বালতি
দে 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 দে, ভালো করে। কি রে, ভালো আছিস? হ্যাঁ।
রং ভাই বিন্দাস মাখি।
আমরা এখন যাচ্ছি আমার মায়ের বাড়ি সবাইকে রং মাখাতে।
হ্যাপি হোলি।
আরে আগে সেখানে চলো। কেন? হ্যাপি হোলি।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি। শুধু কপালে।
ভালো, আমার আবার এক গাড়ি চেঞ্জ করে নিচ্ছে।
আসো।
এই দাঁড়িয়ে ফাঁকা ছিল, ভালোই ছিল। কাকে দিচ্ছি?
আগে কি রংটা?
চলো এবার।
বালতিটা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি ঠিক আছে চলো।
এটা দিচ্ছে বাবা।
এই
খেয়েছিস না ভালো?
ছিলাম এখানে তার সাথে মাখো, খেয়াল ছাড়া।
শুধু কপালে
তো আমাকে খালি খালি নিয়ে নেয় না, ভালো না। আমার আবার এক গাড়ি চেঞ্জ করে নিচ্ছে।
আসো,
কি আছে?
এই দাঁড়িয়ে ফাঁকা ছিল, ভালোই কাকে দিচ্ছি?
ভালোই। আজকে এরকম। চলো এবার। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি ঠিক আছে চলো।
এটা দিচ্ছে বাবা।
এই
ছিলাম এখানে তার সাথে মাখো, খেয়াল ছাড়া।
চলো এখন আমি আমার কাকিকে মাখে সব মাখাবো যাচ্ছি। কাকা তোমাকে মাখাবো, দাঁড়াও। না না না,
কপালে দিতে হবে নি, জল দিয়ে দাও না রে, জল কি হলো? আর কে ধরলো দেখ না। ও বাবা, কই
আমার কাকিকে জল আগে আবির মাখাই।
ভালো করে মা, মুখ সাদা হয়ে আছে।
না না, বেশি মাখাবো না,
সব দিয়ে গেলি। বাতাসা কই তোদের?
মিষ্টি খাওয়াবো সেই
বাতাসা তো ঘরে আছে, দিও দিও দিও, বাতাসা খাই।
এমনি মিষ্টিটা দিয়ে দে,
তোমার কাছে দেবো না।
এইতে না দিয়ে দে, সবাইকে দিয়ে দাও।
একটা ভিডিও মানু কোথায় গেলি রে?
এদিকে তাকাও, এদিকে তাকাও।
চলো সবাই, চলো সবাই মিলে।
গোজা।
মাথার দিকে হাই, হিরোটা বার পড়ে গেল।
ঠিক আছে।
ওই হিরো,
এই দেখো আমি পিছনে কি লিখেছি দেখো।
আজ বসন্ত উৎসব, তাই বসন্ত লিখেছে পিঠে। দেখতে থাকো বন্ধুরা।
আর তোমাদের দাদা ভাইয়েরও নাম বসন্ত, দেখো কি ভালোবাসা, দেখে না। এই কি হচ্ছে রে?
এই আমার কালার দিয়ে দিচ্ছে অন্য।
আমাকে তুলে দেখাও না গো কেমন লেগেছে পিছন দিকটা।
তো দেখো আমরা একটু এই যে বাগানের দিকে যাচ্ছি, একটু শর্টস ভিডিও বানাবো। তো তোমরা শর্টস ভিডিও ভিডিওগুলো দেখবে, তখন আবার রিল বানাবো, তাই যাচ্ছি এদিকটায়। তো দেখো সবাই মিলে চলে এসেছি রিলস বানাতে। এখানটায় বেশ ঠান্ডা ঠান্ডা। বসে পড়ি এখানে। হ্যাঁ বসো। তো বন্ধুরা দেখো আমরা একবারে আবির মেখে রং মেখে ভূত হয়ে গেছি, দেখো সবাই, এই দেখো। তো চলো বন্ধুরা হোলির ভিডিওটা তোমরা সবাই দেখবে আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবে। তো ভিডিওটা আর বেশি বাড়াবো না। তো চলো টাটা। যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। টাটা। তো টাটা, বাই বাই।
ভালো আমি বলেছি।
টিং টিং। চলো।
হতে পারে, সেটা হতে পারে।